আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সবাই ভালো আছেন। তো যাদের withdraw problem হয়েছে, যারা উইথড্র দিতে পারতেছেন না, উইথড্র অপশন সাদা হয়ে গেছে, যে কোনো মেথডের উপর মানে nagod bikash এর উপর চাপ দিলেই যে এরকম আসতেছে, তারা অবশ্যই কিন্তু যেহেতু সমস্যা হয়েছে অবশ্যই সমাধান কিন্তু আছে। মানে যে কোনো nagod bikash এর উপর চাপ দিলেই যে এইরকম আসতেছে। আর এই প্রবলেমটা বেশি হচ্ছে কাদের, যারা হচ্ছে এই যে nagod bikash এপিআই থেকে ডিপোজিট করতেছেন, এই যে বাই পেমেন্ট, এই এই যে তিন নম্বর আর চার নম্বরটা থেকে যারা ডিপোজিট করতেছেন তাদের এই প্রবলেমটা বেশি হচ্ছে। আর দেখেন এখানে কিন্তু উইথড্রতে মানে ডিপোজিটে সব অপশন অন আছে, আপনাদের কিছু কিছু অ্যাকাউন্টে আছে মানে উইথড্রতে গেলে ফুল অপশনই অফ, এই যে ফুল অপশনই অফ, এইটার দেখেন কিছু কিছু অপশন অন আছে আর কিছু কিছু অপশন অফ, বাট যেইটা অন আছে এটা দিয়ে আপনি উইথড্র দিয়ে দিতে পারবেন। আর এপিআই দিয়ে কিন্তু কোনো সময় উইথড্র দিবেন না আপনারা। আর যাদের এই প্রবলেমগুলো হয়েছে কোনো অপশনই অন নাই, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এটা নিয়ে আপনারা চিন্তা করতে হবে না, আপনার উইথড্র অবশ্যই হবে। আর যারা হচ্ছে ভাবতেছেন যে উইথড্র হবে না, ডিপোজিট করছেন যে এটার উইথড্র হবে না, অবশ্যই এটার উইথড্র হবে, যেহেতু প্রবলেম হয়েছে। আর উইথড্র অপশন অন করতে হচ্ছে, দেখা যাচ্ছে এক একটা অ্যাকাউন্টের এক একটা প্রবলেমের জন্য উইথড্র অপশন অফ করে দিচ্ছে, ওইটা দেখে আপনাদের উইথড্র অপশন অন করে দেওয়া হবে। দেখেন ডিপোজিট অপশন কিন্তু সবই অন, এই দেখেন সবই অন, বাট এই যে উইথড্র অপশন দেখেন কিছু কিছু উইথড্র অপশন অন, আর এই যে কিছু কিছু ফুল মানে প্রায়গুলাই অফ। তো যাদের এই প্রবলেম ফেস করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের উইথড্র অপশন অন করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অন হবে, আশা করি বুঝতে পারছেন।